গাছ লাগান, গাছ লাগান, লাগান, গাছ লাগান। বাংলাদেশে এখন সবচেয়ে বড় সমস্যা কিন্তু এমপি মন্ত্রী হওয়া না, নেতা হওয়া না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি দেশটারে বাঁচানো। দেশটারে বাঁচাইতে আপনারা জানেন এই বছর কি পরিমাণ গরম পড়ছে। সবাই বলতেছেন যে গরম পড়ছে, গরম পড়ছে, কিন্তু এর বিপরীতে কি ব্যবস্থা নিছেন এটা আপনারা কেউ করতেছেন না, অনেকেই করতেছেন না, আবার হয়তো অনেকে করতেছেন। আজকে আমি সারা বাংলাদেশে জানাই দিতে চাই, আমি আমার উপজেলার দায়িত্ব নিছি। আমার পিছনে দেখেন আম গাছের চারা আছে, বগুড়া থেকে আমি এগুলা কিনে আনছি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বর্তমানে যেই গরম পড়ছে এবং তাপপ্রবাহ চলছে দর্শক, এই ঘটনার মধ্যেই এবারে আশ্চর্যজনক একটি ঘটনা ঘটিয়ে দিল ব্যারিস্টার সুমন, যেটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল হয়ে পড়েছে এবং অবশেষে খুশি হয়ে যা বললেন প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, একদিনে প্রায় 40,000 গাছ লাগালেন এবং তার সাথে আরও কী করলেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং তার সাথে আরও অনেক তথ্য রয়েছে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে আপনারা সেগুলো জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশে এখন সবচেয়ে বড় সমস্যা কিন্তু এমপি মন্ত্রী হওয়া না, নেতা হওয়া না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গিয়ে দেশটারে বাঁচানো। দেশটারে বাঁচাইতে আপনারা জানেন এই বছর কি পরিমাণ গরম পড়ছে। সবাই বলতেছেন যে গরম পড়ছে, গরম পড়ছে, কিন্তু এর বিপরীতে কি ব্যবস্থা নিছেন এইটা আপনারা কেউ করতেছেন না, অনেকেই করতেছেন না, আবার হয়তো অনেকে করতেছেন। আজকে আমি সারা বাংলাদেশে জানাই দিতে চাই, আমি আমার উপজেলার দায়িত্ব নিছি। আমার পিছনে দেখেন আম গাছের চারা আছে, বগুড়া থেকে আমি এগুলা কিনে আনছি। এই পর্যায়ে এখানে আছে 1000 চারা। আমি কথা দিছি 30,000 চারা আনবো। আম গাছে শুনেন, চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী নাকি আমের জন্য বিখ্যাত। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আগামী 2 বছরের ভিতরে আমাদের চুনারুঘাট, হবিগঞ্জের চুনারুঘাট হবে পুরা সিলেট বিভাগের মধ্যে আমের মধ্যে বিখ্যাত হবে। শুনেন আমার প্রচেষ্টা শুনেন, 1000 দিয়ে শুরু করলাম। প্রতিদিন দিন আপনারা জানতে চাইতে পারেন যে ফুটবল মাঠে কেন আমি চারা বিতরণ করতেছি। কারণ ফুটবল মাঠে সারা উপজেলার বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসে। আমি ছড়াই ছিটাই দিতে চাই সারা উপজেলায়। এই জন্য আজকে নাইজেরিয়া বনাম আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির যে ম্যাচ, এইখানে প্রায় হাজার হাজার দর্শক। এইখানে আমরা চেয়ারের ব্যবস্থা করে প্রতি চেয়ারে চেয়ারে আমরা চারা দিয়ে দিচ্ছি। শুনেন, আমি আপনাদেরকে বলি, দেশটা যদি বাঁচাইতে না পারেন, আমরা যদি এখন সৌদি আরব বা মরুভূমি হয়ে যাই, তাহলে বাংলাদেশে এত মানুষ বাঁচাইতে পারবেন না। কয়টা ঘরকে আপনি এসি বানাবেন? যারা টাকা আছে তারা না হয় এসি বানাবেন, কিন্তু এসি বানায় তো লাভ হবে না, ইলেকট্রিসিটি থাকবে না। তাহলে আলটিমেটলি আমি তো চ্যালেঞ্জ দিছি আপনাদেরকে, বলতেছি 1 ডিগ্রি হইলে অন্তত চুনারঘাটের আমার এলাকার উত্তাপ আমি কমাই দিব। আমি আপনাদেরকে বলছি, আপনাদের জন্মস্থানে ফিরে যান, অন্তত একটা গাছ হলো লাগান, 10টা গাছ হলো লাগান, দেখবেন আমরা শুনেন এতদিন তো বিভিন্ন দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ করছি, এইবার দুর্নীতিবাজদের সাথে সাথে প্রকৃতির সাথেও যুদ্ধ করতে চাই। কারণ আমার বিশ্বাস একমাত্র মানুষই এই যে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারে। আমরা বাঙালিরা চাইলে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো।
আমি আজকে সবার হাতে হাতে একটা করে চারা দিচ্ছি এবং পুরা মাঠে এটা ছড়াই দিচ্ছি। এবং 30,000 চারা দেওয়ার পর আমার দাওয়াত রইল, আগামী 2 বছর পরে আপনাদেরকে কথা দিচ্ছি, হবিগঞ্জের চুনারঘাটে আসবেন, আম কিনেন না কিনেন, আমরা অতিথি হিসাবে আপনাদেরকে কিছু আম দিয়ে দিব, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। পরিশেষে আবারও ধন্যবাদ জানিয়ে সবাইকে এই যুদ্ধে, এই যে প্রকৃতির বিরুদ্ধে যে যুদ্ধ, আমাদেরকে তো বাঁচতে হবে, এই যুদ্ধে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। চলেন সবাই মিলে যুদ্ধ করি এবং বাংলাদেশটারে বঙ্গবন্ধুর সোনার বাংলায় বানাইতে চাই এবং এই জন্য কাজ করে যেতে চাই। আর আমি এখন একটা চারা
পিছন থেকে আনেন, সোহাগ ভাই পিছনে যান।
রবিন আসো, রবিন আসো। আমি আজকে এই প্রথম চারা আমাদের জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ফয়জুর রহমান রবিনরে, আমি আশা করি এই চারার মধ্যে দিয়া একটা আম হইল সে হবিগঞ্জ থেকে আমাদের চুনারঘাটে নিয়ে আসবে, এই দাবি জানাইয়া তার কাছে আমরা প্রথম চারা হস্তান্তর করছি।
এই পর্যন্ত আজকে আমি 5000 চারা আনছি আমের। এই এক একটা চারা দাম হয় ওদের মাথায়, ওদের মাথায় মাথায়। এক একটা চারার দাম হইল গিয়া চুনারঘাট বিক্রি করে 250 থেকে 300 টাকা। এটার মধ্যে আম ধরা আছে, অনেক আম, অনেক গাছের মধ্যে পাইবা আম ধরা। আমি আমেরিকা আসলাম, আমেরিকা থাকতে খবর পাইলাম যে এইবার যে গরম পড়ছে, আপনারা আর বেশি দিন না, এরকম গরম যদি বাড়তে থাকে তাহলে আপনারা এই বাংলাদেশে থাকতে পারত না, এটা মরুভূমির তাল ধরবো। এখন তো গরমে কিতা কিতা সমস্যা হয় আপনারা বলে যাই আমি। গরম যত বাড়বো ইলেকট্রিসিটি বা কারেন্ট আর থাকতো না। কারেন্ট আগে শীত যেরম যায় এরম এখন কোনো আসেনি কারেন্ট। গরম যত বাড়বো কারেন্ট যত কম থাকবো ফানি পাইতা না। আপনারা এখন মজায় মজায় আসতেছেন জানি, বেশি দিন না। করোনা যখন আইছিল আমি তখন কইছিলাম যে করোনা সাবধান হয়ে যান গিয়া। মানুষে কইছে যে আরে ভাইরাস কিতা করবো আমরা রে। এরপরে মনে আছে নি 15-20 দিন থেকে বাড়ি বের লেগে দিছে না করতে গিয়া, খাইতে পারছেন না, মানুষের আমরা ত্রাণ দেওয়ান লাগছে আইনা। করোনার এক রোগে সামান্য কিছুদিন বন্ধ আছিল, আইনা মানুষের আইনা চাউল আইনা দেওয়ান লাগছে। আমি আপনাদের একটা কথা কই শুনুন, আপনারা আমার এলাকাতে এই এলাকার জন্ম দেখে আমি বেটা সিরের মতো আপনারা দ্বারা লই আইছি। আপনারা মনে করতেছেন যে বেটার মনে হয় এই বুটো উটো হার হইতো না, তা না কোনো খাম নাই, না মনে হয় কে মনে হয় আবদা আছে না কিতা। আমি আপনারা কইয়া যাই যে সোনারঘাটটারে আর বাঁচাইবার কোনো পথ দেখতাছি না আমি। যে পরিমাণ গাছ রাত্রে খাটুন খালি এইভাবে যদি গাছ না লাগাইতাম পারি আর বেশি দিন কিন্তু এই সোনার গাছে আপনি বাঁচাই তুলতে পারতেন না। দেখেন আমার বাসার মধ্যে আমি আজকে
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এইটা আমার নিজের স্কুল, টিসিপি হাই স্কুল চুনারঘাট। এইখানের ছাত্ররা বলতে চায়, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। আমাদের চুনারঘাটের অগ্রণী স্কুলের ছেলে মেয়েরা কি বলে শুনুন, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। আমাদের ছেলে মেয়েরা সারা বাংলাদেশের ছেলে মেয়েদেরকে বলতে চায়, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। আমাদের চুনারঘাটের শ্রীকুটা স্কুলের ছেলে মেয়েরা আজকে গাছ হাতে নিয়ে, যদিও এদের মনে একটু কষ্ট আছে যে এই বিল্ডিংটা অনেকদিন ধরে শেষ হয় না কাজ, এই কতদিন ধরে হয় না এটা, অনেকদিন ধরে। তারা সবাই মিলে আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটু তাড়াতাড়ি এটা করে দিলে আমাদের জন্য জানটা বেঁচে যায়। তাহলে তোমরা, আমি আশা করি মাননীয় মন্ত্রী মহোদয় খুব দ্রুত এটা ব্যবস্থা গ্রহণ করবেন। আর আমি একটা জিনিস বলতে চাই তোমাদের মাধ্যমে, বাংলাদেশে বাঁচাইতে গেলে কি লাগাইতে হবে? আমি তোমাদের সাথে বলতে চাই যে গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। দেখেন
আপনারা দেখছেন আমের চারা বিতরণ কার্যক্রম চলছে। ব্যারিস্টার সুমন ভাই নিজেই চারাগুলো বিতরণ করে দিচ্ছেন ছাত্রছাত্রীদের মধ্যে। এই যে দেখছেন সবাই আমের চারা পেয়ে গেছে। চা শ্রমিক ভাইদের সাথে ছবি উঠাচ্ছেন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো ভিডিও শেষ করছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।